আল্লাহ এমন একটা নিয়ামত পাঠাইছেন, এমন একটা নিয়ামত পাঠাইছেন যে নিয়ামত পাঠাইয়া আল্লাহ স্বয়ং কুরআনের মধ্যে ফরমাইন, বলে ও বান্দারে আমি তোমরার মধ্যে এমন নিয়ামত পাঠাইছি। বলে ইয়া আল্লাহ সেই নিয়ামত কি? তখন আল্লাহ ফরমাইন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। বলে ও আমার বান্দা হলডে, আমি সূর্য নিয়ামত বানাই ইহসান করছি না, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি তোমরার উপরে ইহসান করছি, তোমরার মধ্যে আমার নবীরে তোমরার মধ্যে পাঠাইয়া তোমরার উপরে ইহসান করছি। হোক সুবহানাল্লাহ। এই দুনিয়ায় আল্লাহর নিয়ামত ছাড়া আমরা বাঁচা সম্ভব হইব নি? আমরা শরীরের মধ্যে আল্লাহর নিয়ামতের কোনো অভাব আছে নি? আমরা চোখ নিয়ামত, আমরা দিল নিয়ামত, আমরা জান আল্লাহর নিয়ামত, আমরা বদনের প্রত্যেকটা অঙ্গ আল্লাহর নিয়ামত। আল্লাহর এত বড় বড় নিয়ামত আমরা শরীরের মধ্যে আছে, যদি কিডনি একটা ফেল হয়ে যায় তাহলে এই নিয়ামতের কদর বোঝা যায়, যদি চোখ যায় গিয়া এই নিয়ামতের কদর বোঝা যায়, যদি খানে শুনুন না তাহলে হুনার মতন যে নিয়ামত এটার কদর বোঝা যায়। কিন্তু শরীরের মধ্যে এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে অগণিত অগণিত নিয়ামত হল আমরার কাছে পাঠাইছেন। আমরার জান আমরা নিয়ামত, আমরার প্রাণ আমরা নিয়ামত, আমরার হাত আমরা নিয়ামত, আমরার চোখ আমরা নিয়ামত। এতগুলো নিয়ামত আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার মধ্যে ফাটাইয়া কুরআনের মধ্যে ফরমাইন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও আমার বান্দা হলডে, আমি দুনিয়ার মধ্যে ইভেন তোমরা শরীরের মধ্যে এত এত নিয়ামত হল আমি দিছি, যদি তোমরা গনতে চাও, যদি তোমরা গনতে চাও গনিয়া ফুরানি সম্ভব হইতে না। হোক সুবহানাল্লাহ। আমি যেটা কইতে চাই আর পয়েন্ট যেটা ধরতে চাই আর আল্লাহ আমরা শরীরের মধ্যে হাত নিয়ামত দিলা, কিন্তু কইলা না বন্দারে আমি তোরে হাত নিয়ামত দিছি এহসান করছি। আল্লাহ আমারে জান দিলা, কিন্তু কইলা না বন্দারে আমি তোরে জান দিছি দিয়া তোর উপরে এহসান করছি। আল্লাহ আমরারে চোখ দিছইন, নিয়ামত দিছইন, কইছইন না বন্দারে আমি তোরে দুই চোখ নিয়ামত দিছি, আমি তোর উপরে এহসান করছি। আল্লাহ আমরারে সমস্ত শরীর সুস্থভাবে সুন্দর আকারে তৈরি করিয়া কইছইন না বলে ও বন্দারে আমি তোরে কত সুন্দর আকারে শরীর সুস্থ বানাইয়া তোরে ফয়দা করিয়া তোর উপরে এহসান করছি। আল্লাহ সূর্য নিয়ামত বানাইয়া ফাটাইছইন, কইছইন না মানুষরে তোর উপরে এহসান করছি। আল্লাহ চন্দ্ররে নিয়ামত বানাইয়া ফাটাইছইন, কিন্তু কইছইন না বলে ও বন্ধ করলে আমি চাঁদ নিয়ামত বানাইয়া তোমরার উপরে এহসান করছি। না না, আল্লাহ আমরার লাগি আমরার লাগি অক্সিজেন বানাইছইন, আমরা গাছের ব্যবস্থা করছইন, ছায়ার ব্যবস্থা করছইন, রোয়ার গরের ব্যবস্থা করছইন, আমরার লাগি পানির ব্যবস্থা করছইন, আমরা শ্বাস প্রশ্বাস লওয়ার লাগি কার্বন ডাই অক্সাইডের ব্যবস্থা করছইন। কতগুলো নিয়ামত হল আল্লাহ ফাটাইয়া একটা বার হইছইন না বলে গুলাম হলডে আমি তোমরা রে এই সমস্ত নিয়ামত হল ফাটাইয়া তোমরার উপরে এহসান করছি, কিন্তু কুরবান যাও, কুরবান যাও, কুরবান যাও। আল্লাহ এমন একটা নিয়ামত ফাটাইছইন, এমন একটা নিয়ামত ফাটাইছইন যে নিয়ামত ফাটাইয়া আল্লাহ স্বয়ং কুরআনের মধ্যে ফরমাইন, বলে ও বান্দারে আমি তোমরার মধ্যে এমন নিয়ামত ফাটাইছি। বলে ইয়া আল্লাহ সেই নিয়ামত কি? তখন আল্লাহ ফরমাইন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। বলে ও আমার বান্দা হলদে, আমি সূর্য নিয়ামত ফাটাইয়া ইহসান করছি না, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি তোমরার উপরে ইহসান করছি, তোমরার মধ্যে আমার নবীরে তোমরার মধ্যে ফাটাইয়া তোমরার উপরে ইহসান করছি। হোক সুবহানাল্লাহ। আল্লাহ আমরা জান বানাইয়া কইছেন না এহসান করছি, তাহলে বোঝা গেল মুসলমানের জান তাকিও বেশি কিমতি হইয়া তার লাগিয়া নবী তু জাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? কারণ যদি নবীর থাকি আমরা জানর বেশি ইজ্জত হইতো তাহলে তো আল্লাহ কইলাও নে বলে তোমরা রে আমি জান দিয়া এহসান করছি, কইছেন নি? তাহলে তো আমরা মহান মনে করি যে আমরা জান তাকিও বেশি মায়ার, আমরা জান তাকিও বেশি দামি হইয়া তাহা লাগিয়া দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন নি?